আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা কিন্তু আরও একটা গাড়ি, এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে সম্পূর্ণই কমপ্লিট হয়ে গেছে, শুধু রংটাই বাদ আছে। এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল ফরিদপুর থেকে, ফরিদপুর বোয়ালমারি থেকে। তো গাড়িটা রঙের পরেই রংটা শেষ করে আমরা ইনশাল্লাহ গাড়িটা ডেলিভারি দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করলেই আমরা কিন্তু গাড়ি আপনাদের গন্তব্যে পৌঁছায় দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর এই গাড়িটা রঙের পরে আমি আপনাদেরকে বিস্তারিত মূল্য সহ সব কিছুই জানানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিও ছাড়লে সবার আগে আপনি আমার ভিডিওটা পান। আর এই গাড়িটার একটু আপডেট করেই তৈরি করা হয়েছে অনেকটাই। তো সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো রঙের পরে। আশা করি সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।